আজকে সারাদিন মনটা শুধু পিৎজা পিৎজাই করতেছে, তাই ভাবলাম পিৎজা খেয়ে আসি। কিন্তু যা, পকেটে তো টাকাই নাই ডমিনোজ পিৎজা হাটে যাওয়া। তাই চলে গেলাম স্ট্রিট পিৎজা খেতে মিস্টার স্ন্যাক্সে। এটার লোকেশন হচ্ছে গেন্ডারিয়া ধূপখোলা মাঠের বাটা শোরুমের উল্টা পাশে। তাদের মেনুতে পিৎজার প্রাইস আমার মতো শূন্য মানি ব্যাগওয়ালার জন্য পারফেক্ট। যাকগে, নিয়ে নিলাম একটা আট ইঞ্চের ফোর সিজন পিৎজা, যার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পিৎজাটা খেতে ভালোই ছিল, চারটা ফ্লেভার একসাথে পাওয়া যাচ্ছিল। বাট যখন ভেজিসের সাইডটা ট্রাই করলাম তখন। এরপর আসছি ইকবাল ভাইয়ের বিখ্যাত খিচুড়ি খেতে। মাত্র একশো টাকায় পেট পুজো করার জন্য এটি যথেষ্ট। তার উপর আনলিমিটেড ভর্তা থাকলে আমার মতো পেটুকের জন্য আর কি লাগে। তো চলেন ওনার খাবারের ইন্ট্রোডাকশনটা ওনার কাছ থেকেই নেওয়া যাক।
এটা হচ্ছে ভর্তা খিচুড়ি, এটা হচ্ছে আনলিমিটেড ভর্তা খিচুড়ি হচ্ছে চল্লিশ টাকা। এই ক্ষেত্রে আপনার ভর্তাগুলো হচ্ছে আনলিমিটেড, কিন্তু খিচুড়ি না। খিচুড়ি যদি এরপরে শেষ হওয়ার পর যদি প্রয়োজন হয় তখন কোয়ার্টারের মূল্য হচ্ছে বিশ টাকা। আবার যদি পুনরায় ফুল নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে চল্লিশ টাকা। এটা হচ্ছে আমাদের বাদাম ভর্তা, এটা হচ্ছে স্পেশাল বাদাম ভর্তা, এটা হচ্ছে নাগা ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা। আর চামচে যা ওঠে আমি তাই দিই, এটা হচ্ছে আমার বদ অভ্যাস। আমার ভর্তা খিচুড়ির লোকেশনটা হচ্ছে আগে ছিল আজিমপুর ম্যাটারনিটি হসপিটালের উল্টো পাশে, আমাদের নতুন লোকেশন হচ্ছে নবাবগঞ্জ বড় মসজিদের ঢালে গার্মেন্টস এর নিচে।
খিচুড়িটা অনেক ঝরঝরা ছিল, এক কথায় অসাধারণ লাগছে। প্রতিটা ভর্তারই আলাদা আলাদা স্বাদ, বিশেষ করে বাদামের ভর্তাটা ছিল ইউনিক। এরপর মন ঠান্ডা করতে চলে গেলাম সুরিটোলা প্রাইমারি স্কুলের সামনে একটা বিশেষ শরবত ট্রাই করতে, যার নাম দিলবাহার আজওয়া। এখানে রেগুলারলি নাকি প্রচুর ভিড় হয়, তাই সবাই একদিন আগে এসে টোকেন কালেক্ট করে। কিন্তু সেটা না জানার কারণে আমি টোকেনটা নিতে পারি নাই এবং দিলবাহার ট্রাই করতে পারি নাই। তাও আমি এটার মেকিং প্রসেসটা আপনাদেরকে দেখাই। ফার্স্টে উনি কিছু কাজু বাদাম ইউজ করছে, দেন বোতল থেকে রহস্যময় দুধের তৈরি সেই জিনিসটা দিল, এরপর এর সাথে মালাই মিক্স করলো, দেন ওটস উপর দিয়ে দিল, তারপর আবার অনেকগুলো কাজু বাদাম দিয়ে ফেললো, লাস্টে কর্নফ্লেক্স আর জাফরন দিয়ে টপিংসটা দেওয়া শেষ করলো, যা দেখতে ছিল খুবই অসাধারণ। বাট আফসোস, এটা আমার ভাগ্যেই ছিল না। দিল না দিল না, নিল মন দিল না। এই দুঃখ কাটিয়ে উঠতে চলে গেলাম সাল্টো মামার বার্গার খেতে। এটার লোকেশন আজিমপুর ছাপড়া মসজিদ রোডে। এটার মেনু ছিল আমার মতো খালি পকেট আলাদের জন্য রিজনেবল। আমি নিয়ে নিয়েছি বিবিকিউ চিজ বার্গারটা। অন্যান্য স্ট্রিট বার্গারে যা যা ইউজ করা হয় এখানেও তাই ইউজ করা হয়েছে, বাট টেস্ট ওয়াইজ এটা অন্যান্য থেকে একটু ডিফারেন্ট ছিল, ভালোই ছিল। এত কিছু খাওয়ার পর আমার পকেটটা আরও খালি হয়ে গেল। এখন আমি বাসায় গিয়ে ঘুম দিব। আমি যা যা খাইছি আপনারাও ট্রাই করতে পারেন। আজকে এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।